Purpose কীরকম হতে পারে? দুরকম, রিলিজিয়াস এবং নন রিলিজিয়াস। যারা ধার্মিক মানুষ, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ যাই হোক না কেন, তারা চিন্তা করতে পারে যে আমি হেভেনে যাব, জান্নাতে যাব এবং জান্নাতে যাওয়ার জন্য আমি ভালো কাজ করব। আমি আল্লাহ যেগুলো বলেছেন সেগুলো যথাসাধ্য করার চেষ্টা করব, ভুল হয়ে গেলে ক্ষমা চাবো এবং মানুষের কল্যাণের জন্য কাজ করব। এটা হতে পারে একটা চমৎকার purpose. আপনি যে পেশায় থাকেন না কেন, যাই করেন না কেন, আপনি যদি মনে করেন আপনার ছোটোখাটো কাজেও আল্লাহ খুশি হন, সেক্ষেত্রে আপনার জীবনে একটা সুন্দর purpose সেট হয়ে গেল। আপনি শুধু জান্নাত কেন, আপনি চিন্তা করেন আমি জান্নাতুল ফেরদৌসে যাওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ প্ল্যানিং রাখেন। যারা ধার্মিক না বা আল্লাহ কোনো কারণে বা ভগবানকে বিশ্বাস করেন না, তারাও purpose সেট করতে পারেন খুব সুন্দরভাবে। কিভাবে? আপনি পথশিশুদের জন্য কাজ করতে পারেন, আপনি এতিমদের জন্য কাজ করতে পারেন, আপনি সমাজের অনেক বৃদ্ধ আছে যারা সাফার করছে তাদের জন্য কাজ করতে পারেন, আপনি সমাজে ওমেন্স রাইটস নিয়ে কাজ করতে পারেন, যে সকল মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছে, অকারণে ডিভোর্সড হচ্ছে, একা হয়ে যাচ্ছে, তাদেরকে এবং তাদের সন্তানদের আপনি একটা দায়িত্ব নিতে পারেন, তাদের জন্য একটা আশ্রম তৈরি করতে পারেন, হেল্প করতে পারেন। পৃথিবীতে প্রতিদিন ৫,০০০ মানুষ ক্ষুধাজনিত কষ্টে মারা যায় বলে একটি গবেষণায় দেখা যায়। আপনি প্রতিদিন কমপক্ষে ৫ থেকে ১০ জন মানুষকে খাওয়াতে পারেন, যদি আপনি পড়াশোনা করে, ভালো চাকরি করে বা ব্যবসা করে একটা জায়গায় যান যেখানে আল্লাহ আপনাকে কিছু টাকা পয়সা দিয়েছে। এটা হতে পারে আপনার purpose. সো এটা হতে তো আসলে ধার্মিক হওয়ার প্রয়োজন নাই, কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমরা যেন জানি যে আমি কেন কলেজে যাচ্ছি, ভার্সিটি যাচ্ছি, চাকরিতে যাচ্ছি, আমি বিয়ে করেছি কেন, একটা সম্পর্কে আছি কেন, প্রত্যেকটা জিনিস আমাদের জানতে হবে। আমরা তখন কনফিডেন্স পাবো, আমাদের কাছে মনে হবে না যে আজকের যে দিনটা আমি অতিবাহিত করব এটা একটা আমি বলবো যে অপ্রয়োজনীয় দিন, বা আমি এত কাজ করে আসলে কার জন্য কাজ করছি। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি সবার থাকবে, কিন্তু বাধা বিপত্তি আমরা তখনই উতরে যেতে পারবো বা সহ্য করতে পারবো যখন আমরা জানি যে আমরা একটা বড় লক্ষ্যের দিকে যাচ্ছি।